গবেষণামূলক কাজের জন্য কি GIS ব্যবহার করা হতে পারে? এর আনসার হবে হ্যাঁ। GIS এর ব্যবহারে আমরা জানি যে গবেষণামূলক কাজের জন্য GIS ব্যবহার করা যেতে পারে। এই GIS এর ফুল ফর্ম হলো geographical information system, যা একটি কম্পিউটার নিয়ন্ত্রিত ব্যবস্থা। তাহলে গবেষণামূলক কাজের জন্য GIS ব্যবহার করা যায়। এই GIS এর ব্যাপারে আর একটা ব্যাপার জানাবো যে নাইনটিন সিক্সটি এর দিকে GIS এর ব্যবহার প্রথম শুরু হয়েছিল। GIS এর ব্যবহার প্রথম শুরু হয়েছিল নাইনটিন সিক্সটি, কিন্তু একদম পুরোপুরিভাবে কার্যক্রম শুরু হয় নাইনটিন এইটটির দিকে। নাইনটিন এইটটির ফার্স্টের প্রথম দিকে এর ব্যবহারটা কার্যক্রমভাবে শুরু হয়েছিল, কিন্তু প্রথম শুরু হয় নাইনটিন সিক্সটির দিকে। জিওগ্রাফির আরও অন্যান্য ধরনের কোশ্চেন আনসার, হাজার হাজারো কোশ্চেন আনসার অল্প সময়ের মধ্যে জানতে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। আমি অল্প সময়ের মধ্যে ইনফরমেশান দিয়ে রাখি।